হ্যালো, আসসালামু আলাইকুম। Prime Tube B D নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি ফেসবুকে এ যাবৎকালে কোথায় লাইক করেছেন, কোন পোস্টে কমেন্ট করেছেন এবং কোন কোন গ্রুপে আপনি পোস্ট করেছেন সেগুলো কিভাবে একটা ওয়েতে খুঁজে পাবেন এবং কিভাবে এক ক্লিকে ক্লিক করে করে ওই সেই পোস্টগুলো হচ্ছে ডিলিট করতে পারবেন এবং চাইলে সেই পোস্টগুলো থেকে যে রিয়্যাক্ট করেছেন সেগুলো উইথড্র করতে পারবেন এবং কোথায় কমেন্ট করেছেন সেগুলো চাইলেই এক ক্লিকে আপনি ডিলিট করতে পারবেন। তো সেই জন্য সবার প্রথমে আপনাকে facebook অ্যাপস ওপেন করতে হবে। facebook অ্যাপস, সেটা facebook লাইট হোক বা এই facebook মেইন অ্যাপটা হোক, সেটা হোক, সমস্যা নাই। এবং যদি কেউ কম্পিউটার থেকে করেন তাহলে আপনারা হচ্ছে আরও ইজিতে পেয়ে যাবেন অ্যাক্টিভিটিটা, Activity লগ। মোবাইলে facebook অ্যাপসের মধ্যে আসার পরে ফেসবুকে এই যে আপনার প্রোফাইলে গিয়ে সেটিংসে যাওয়ার চেষ্টা করবেন। সো প্রোফাইলে ওইখানে আইকনে ক্লিক করার পরে নিচে চলে আসবেন, নিচে চলে আসে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটাতে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে সবার প্রথমে যেটা আছে সেটিংস, এখানে ক্লিক করবেন। এই সেটিংসে ক্লিক করার পরে আপনি হচ্ছে সবার নিচে চলে যাবেন, একদম নিচে, একদম নিচেরটার উপরে দেখবেন হচ্ছে your information একটা অপশন আছে। ইউর ইনফরমেশনের সর্বপ্রথমে হচ্ছে Activity লগ। এই Activity লকে ক্লিক করবেন। Activity লগে ক্লিক করলেই দেখতে পাবেন public post, public tag, story, activity, page like, following, added friends, video search, videos watch, search history, group search, your comment, like and reaction, group post. So এই সব কিছু আপনি হচ্ছে এখান থেকে হচ্ছে ডিলিট করতে পারবেন। কিভাবে আমি একটু দেখিয়ে দিই। এই পাবলিক পোস্টে ক্লিক করবেন। পাবলিক পোস্ট মানে আপনি এ যাবৎকালে আপনার facebook আইডি থেকে কোনো পাবলিক পোস্ট যদি দিয়ে থাকেন তাহলে এখান থেকে যে ছোট ছোট আইকন দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করলে এখানে মুভ টু বিন, এটাতে ক্লিক করলে এই পাবলিক পোস্টগুলো ডিলিট হয়ে যাবে। সো ইজি সিম্পল, এটা হচ্ছে ডিলিট করা। সো এখানে ব্যাকে যাবেন, তারপরে সেম এইভাবে পাবলিক ট্যাগে আমার কোনো ট্যাগ নাই। সো স্টোরি, আপনি এ যাবৎকালে যে যে স্টোরিতে আপনি রিয়্যাক্ট করেছেন এবং কোন কোন স্টোরিতে কি রিয়্যাক্ট করেছেন সব কিন্তু এখানে পাবেন। সো এখানে আপনি যদি কোনো একটা স্টোরিতে আপনি রিয়্যাক্ট দিয়েছেন সেটা যদি মুছতে চান তাহলে কি হবে, এখান থেকে আপনি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে এখানে রিমুভ রিয়াকশন দেখতে পাচ্ছেন। রিমুভ রিয়াকশনে ক্লিক করলেই আপনি দেখতে পাবেন আপনি এ যাবৎকালে যে যে পেজকে বা প্রোফাইলকে যদি ফলো করে থাকেন তাহলে এখানে ফলোয়িং এর মধ্যে থাকবে। তারপরে এই ছোট আইকনের এখানে ক্লিক করলে দেখতে পাবেন এটাকে আনফলোয়িং বা ডিলিট করার জন্য অপশন পাবেন। এখানে আমি যদি ডিলিট অপশনে ক্লিক করি, এভাবে ডিলিট করে দিব, তাহলে এইভাবে সব ডিলিট হয়ে যাবে। তারপরে আমরা এখান থেকে যদি ব্যাকে চলে আসি, ব্যাকে চলে আসলে আপনি এই পর্যন্ত অ্যাড ফ্রেন্ড কাকে কাকে করেছেন তাকেও চাইলে এখান থেকে একসাথে আনফ্রেন্ড করে দিতে পারবেন, সেটাও কিন্তু খুব সহজে। যেমন আমি চাইলে একে আনফ্রেন্ড করে দিতে পারবো। এখানে আমাকে যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে আমি এখানে থ্রি ডটে ক্লিক করব, এখানে আনফ্রেন্ড, আনফ্রেন্ড আনফ্রেন্ড হয়ে গেল একসাথে। ওকে, তারপরে হচ্ছে আমরা যখন এটা থেকে ব্যাক করব, তারপরে হচ্ছে ভিডিও সার্চ, আপনি এই পর্যন্ত কি কি ভিডিও সার্চ করেছেন, যদি কোনো ভিডিও সার্চ করে থাকেন তাহলে এখানে আসবে। তারপরে হচ্ছে ভিডিও ওয়াচ, আপনি এই পর্যন্ত কি কি ভিডিও ওয়াচ করেছেন। যদি আপনি চান যে কোনো ভিডিও আপনি দেখেছেন কিন্তু ভুলে গেছেন যে কি ভিডিওটা দেখেছেন, বা তাহলে সেটা কিন্তু এইখানে খুঁজে পাবেন। যদি কোনো ভিডিও আপনি দেখেছেন এটা ওয়াচ লিস্ট থেকে রিমুভ করতে চান, তাহলে এই যে ছোট থ্রি আইকনে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর এখানে ডিলিট করে দিলে আপনার ওয়াচ লিস্ট থেকে এই ভিডিও যে হিস্ট্রিটা আছে এটা চলে যাবে। তারপরে হচ্ছে আপনি সার্চ হিস্টোরি কি কি বা কি কি আপনি সার্চ করেছেন ফেসবুকে সব কিন্তু এখানে চলে আসবে। যদি কিছু সার্চ করে থাকে, এখানে যাই সার্চ করবেন এখানে কিন্তু সার্চ হিস্টোরিতে এসে আপনার জমা হয়ে থাকে। চাইলে এটা পার্মানেন্টলি কিন্তু আপনি ডিলিট করে দিতে পারেন। তারপরে হচ্ছে গ্রুপ সার্চ, আপনি কোন কোন গ্রুপ সার্চ করেছেন এটা কিন্তু এইখানে পেয়ে যাবেন। আমি কোনো গ্রুপে ওইভাবে সার্চ করিনি, এই জন্য এখানে নো আইটেমস। তারপরে এখানে your comment, আপনি এই পর্যন্ত কোন কোন পোস্টে গিয়ে কমেন্ট করেছেন বা কোন কোন পোস্টে আপনাকে রিপ্লাই করেছে এইটা কিন্তু আপনি এখানে পাবেন। আমি যদি এই যে সর্বপ্রথমের এই ইয়াটা যদি আমি রিমুভ করতে চাই বা একটা কমেন্ট করেছি, আমি যদি এটা রিমুভ করতে চাই, এটা হচ্ছে আমি এখানে রিমুভ বাটনে ক্লিক করে ডিলিট করব, তাহলে ওইটা ওই পোস্ট থেকে যেই পোস্ট থাকুক আমি কমেন্ট করেছি ওইটা কিন্তু ডিলিট হয়ে গেছে। আমার খুঁজে খুঁজে বের করা লাগবে না যে আমি কোথায় কোথায় কমেন্ট করেছি, এটা টেনশন করার দরকার নেই, এখানে আপনার সব Activity পেয়ে যাবেন। এরপরে আমরা যখন হচ্ছে লাইক এক রিয়াকশন, আমরা লাইকস অ্যান্ড রিয়াকশনে যদি যাই, লাইকস অ্যান্ড রিয়াকশনে গেলে এখানে কোন কোন পোস্টে আপনি লাইক করেছেন, কি কি রিয়াক্ট দিয়েছেন সব এখানে পাবেন। যদি আমি এটাকে আমি হচ্ছে আনলাইক করতে চাই, তো থ্রি ডট এখানে ক্লিক করলে এখানে আনলাইক করে দিতে পারবো। ওকে, আনলাইকে ক্লিক করলে আনলাইক হয়ে যাবে। এরপরে আমরা যখন হচ্ছে গ্রুপ পোস্ট, আপনি এই পর্যন্ত কোন কোন গ্রুপে পোস্ট করেছেন যদি চান খুঁজে খুঁজে, আপনি কিন্তু জানেন না কোন কোন গ্রুপে পোস্ট করেছেন, চাইলে কিন্তু এখান থেকে আপনি এই ছোট এই যে থ্রি ডট আছে এখানে ক্লিক করলেই ডিলিট অপশনে ক্লিক করলে কিন্তু ডিলিট হয়ে যাবে। ওকে, সো এইভাবে আপনি কিন্তু আপনার ফেসবুকে কখন কোন বছর বা কোন মাসে কি করেছেন সবকিছু আপনার এই Activity হিস্টোরিতে আছে, চাইলে এখান থেকে আপনি ইজিলি ডিলিট করে দিতে পারেন। এইভাবে আপনি আপনার Activity লগে আসবেন, এসে এইভাবে সবকিছু চাইলে ডিলিট করে দিতে পারেন, বা হচ্ছে আপনি কোনটা রাখবেন বা কার সাথে কি কম করেছেন বা রিপ্লে করেছেন সব কিছু কিন্তু চাইলে এখান থেকে এক ক্লিক করে করে কিন্তু সব ডিলিট করে দিতে পারবেন, এখানে কোনো খোঁজাখুঁজির দরকার নেই। তো আশা করি আপনার ভিডিওটি অনেক উপকারে আসবে এবং ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। Thank you, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।